মিড ডে মিল এবং স্কুল বিষয়ক নানা বিষয় নিয়ে এবং পড়াশোনার মান খতিয়ে দেখতে শুক্রবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সগড়াই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে পরিদর্শনে যান খণ্ডঘোষ ব্লকের বিডিও অভিক কুমার ব্যানার্জি ও খণ্ডঘোষ থানার ওসি পঙ্কজ নস্কর। বিডিও এবং ওসি স্কুলে গিয়ে স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলেন এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাঠদান করেন। পাশাপাশি খতিয়ে দেখেন মিড ডে মিল এবং রান্নার স্থান। কথাও বলেন রাঁধুনিদের সঙ্গে, অর্থাৎ মিড ডে মিলের রাঁধুনিদের সঙ্গে। বিডিও অভিক কুমার ব্যানার্জি জানান, জেলা আধিকারিকের নির্দেশে আজকের এই পরিদর্শন। খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন স্কুলে প্রায়শই চলবে আমাদের এই পরিদর্শন। আজকের পরিদর্শনে বিভিন্ন স্কুলের মিড ডে মিলের খাবার যথেষ্টই ভালো, সাথেই পড়াশোনার মানও খুব সুন্দর।
কি অঙ্ক করবি? বোর্ডে যোগ, এই যোগটা কর তো দেখি। ভেরি, খুব সুন্দর হয়েছে। তুই আচ্ছা আমাকে একটা জিনিস বোঝাতো, আমি তো অনেক ক্লাস দিতে বলেছি, ভুলে গেছি। এখানে 12 যোগ করলি কেন?
কারণ স্যার, এক
আমি এখানে 8 যোগ করতে পারতাম, 10 যোগ করতে পারতাম। বছরের সাথে মাসের কি সম্পর্ক? মানে এটাকে আমি মাসে কনভার্ট করবো, তাই তো?
খুব ভালো পড়ো। আর মিড ডে মিল রোজ খাও? মানে এখন যে দুপুরবেলা খাবারটা রোজ খাও? তোমরা সবাই খাও? ভালো খাবার?
টেস্ট হয় ভালো।
ঠিক আছে।
স্যার, আজকে কোন কোন এলাকা বা পরিদর্শন করছে বা স্কুলে বা পরিদর্শন করছেন কেন?
আমরা বিভিন্ন স্কুলে আজকে যাচ্ছি খণ্ডঘোষ ব্লকের সগড়াই গ্রাম পঞ্চায়েতে, তার মধ্যে চকবাদুলিয়াতে আমরা এসেছি, আরো দু তিনটে স্কুলে যাব। এখানে আমরা মূলত যেটা দেখছি যে মিড ডে মিলের খাবারটা ঠিকঠাকভাবে বাচ্চারা পাচ্ছে কিনা, তার কোয়ালিটি ঠিকঠাক এনশিওর হচ্ছে কিনা, যারা মিড ডে মিলে রান্না করছেন তারা হেলথ অ্যান্ড হাইজিনটা মেনটেন করছেন কিনা, বাচ্চাদেরও হেলথ অ্যান্ড হাইজিনটা মেনটেন করানো হচ্ছে কিনা, এবং সর্বোপরি এখানে পঠন পাঠনের অবস্থাটা কিরকম আছেন, টিচার স্টুডেন্ট কিভাবে রিলেশন আছে, কিভাবে পড়াশোনা শিখছে, তাদের মেন্টাল গ্রোথ কিরকম আছে। আমি দুটো ক্লাসে গেলাম, সেখানেও দেখলাম এখানকার পড়াশোনা যথেষ্ট, এখানকার মাস্টারমশাই যত্ন সহকারে পড়াচ্ছেন এবং এখানকার রেগুলার একটা অ্যাটেন্ডেন্স খুব ভালো, এখানকার স্টুডেন্টরা আসছে এবং যার জন্য মূলত আসা মিড ডে মিল। সেই দুপুরের খাবারটা এরা খুব সুন্দর পরিপাটিভাবে একটা দালানের মধ্যে পরিবেশন করছেন এবং রেগুলার তারা যে খাবারটা পরিবেশন করেন সেটা কোয়ালিটি মেনটেন করছেন এবং এখানে ওনারা একটা চার্টও করে দিয়েছেন কোন দিন কোন খাবার ওনারা দেবেন, সেই অনুযায়ী বাচ্চারাও এখানে খাচ্ছে এবং বাচ্চাদের কাছ থেকে সবচেয়ে বেশি আশাব্যঞ্জক আমরা যেটা পেলাম সেটা হচ্ছে তারা স্যাটিসফাইড।
স্যার, আজকে কি শুধুমাত্র প্রশাসন এবং পুলিশ যৌথভাবে এটা করা হচ্ছে?
না, এটা আজকের ব্যাপার নয়, এটা রুটিন চেক। এটা আমরা মাঝে মাঝেই বেরোই, আমরা স্কুলে আসি, আইসিডিএস সেন্টারে যাই, বিপিএইচসি গুলোতে যাই, অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে সেইগুলোতে আমরা যাচ্ছি। সেখানে গিয়ে আমরা রুটিন চেক করি যে আমাদের কোথায় কি সমস্যা আছে, গভর্নমেন্টের যে বেনিফিটটা একদম গ্রাসরুট লেভেল, এটা তো একদম গ্রাসরুট লেভেল পৌঁছানোর কথা, সেটা পৌঁছাচ্ছে কিনা সেটাই আমরা দেখছি, এটা রুটিন চেক।
আজকে কোন কোন স্কুলে যাওয়া হবে স্যার?
এরপরে আরো দু তিনটে স্কুল আমরা যাব, আমরা দু একটা হাই স্কুলেও যাব, ঠিক করেছি সগড়াইয়ের মধ্যে, ঠিক আছে।